এলাকা জুড়ে নোংরা আবর্জনা দূর করতে স্বচ্ছতা বজায় রাখতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করা হলো। সোমবার Malda র মানিকচক ব্লকের অন্তর্গত মথুরাপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের তরফে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করা হয়। সূচনাক্রম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকচক ব্লকের যুগ্ম বিডিও হাদাস ভুটিয়া, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার, পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, পঞ্চায়েত প্রধান মৌসুমী মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। গোটা মথুরাপুর এলাকার নোংরা আবর্জনা এক জায়গায় জমা করে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্যে এই ধরনের পদক্ষেপ প্রশাসনের। স্টোরেজ এবং দুটি নোংরা আবর্জনা তোলার যানবাহনের আনুষ্ঠানিক সূচনা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে মথুরাপুর এলাকার সাধারণ মানুষকে নিয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা করা হয়। সাধারণ মানুষের এই প্রকল্পের মধ্য দিয়ে যাতে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহযোগিতা করে সেই সমস্ত বার্তা রেখেছেন পঞ্চায়েত কর্তৃপক্ষ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
অনেক বড় আমারটাই পরিষ্কার হয়ে যাবে, মানে আমার সকল রাস্তাঘাট মা কথাটা। তো আমরা বাড়িতে তো ভালো বড়।
हमको उसको अल्टीमेटली इसका हमारा क्या उद्देश्य है, उसको स्वच्छ रखना है। तो ये हम चाहते हैं कि हर एक प्रत्येक जन यहाँ पे इसमें इन्वॉल्व रहे, क्योंकि सब लोग को मिलके इसको हम लोग को इसको सक्सेसफुल बनाना है। सबको ट्रिगरिंग, जैसे आ, हमारा S B S D M consultant ने भी बताया है कि ट्रिगरिंग करना है, जाके सब जो घर है, जो बाड़ी है, उसको साफ रखते हैं। ऐसे ही आपका जो जीपी है, आपका जो जीपी ये आपका है, आपका है। आप जैसा आपका घर है वैसा ये जीपी भी आपका है। ये जीपी आपका है, यहाँ रहने वाला सबका है, मेरा भी ये जीपी है। ये।
আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি পিন্টু যাদব মহাশয়।
বা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে মথুরাপুর গ্রাম পঞ্চায়েত শুধু না, এই ধরনের প্ল্যান্ট তৈরি হয়েছে বা ইউনিট তৈরি হয়েছে। এই যে ইউনিটটা আপনারা দেখছেন সেটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে এসবিএম স্বচ্ছ ভারত মিশন তার সত্তর শতাংশ এবং রাজ্যের ফিফটিন ফিনান্সের তিরিশ শতাংশ আর্থিক সহায়তায় তিনি ভারতবর্ষকে স্বচ্ছ করার জন্য বিভিন্ন প্রকল্প বিভিন্ন সময়ে গ্রহণ করেছেন। আজকে আমরা যে দু হাজার পঁচিশে উপস্থিত হয়েছি তারই।
বের করো, বের করো।
আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে আমরা প্ল্যান্ট তৈরি করেছিলাম, সেই প্ল্যান্টটা উদ্বোধন করলাম, মানে যাতে করে নোংরা আবর্জনাগুলো আমরা যেখানে জনবহুল এলাকা সেখান থেকে তুলে এনে আমরা যেন এখানে মানে সেটাকে ম্যানেজমেন্ট করতে পারি, যার জন্য আজকে এই প্রজেক্টটা আমরা উদ্বোধন করলাম।
আজকে থেকে চালু হয়ে গেল।
হ্যাঁ, আজকে থেকে চালু।
কিভাবে তোলা হবে এই নোংরা আবর্জনা?
আমাদের বিভিন্ন ভিআরপি সিএফরা আছেন, ওনারা গ্রামে যেয়ে যেয়ে বিভিন্ন ধরনের ট্রেজারিং বলেন, তারপরে গান্ধীগিরি বলেন, মানে বিভিন্ন ধরনের মিটিংয়ের মাধ্যমে ওনাদেরকে বুঝিয়ে যে আমরা কোনো নোংরা আবর্জনা কোথাও ফেলবো না, সেই আবর্জনাগুলো একটা জায়গায় জমায়েত করে রাখবো। যেই জমা জমায়েত করে যে জায়গায় রাখবে আবর্জনাগুলো, সেই আবর্জনাগুলো তোলার জন্য আমাদের টোটো করা হয়েছে। সেই টো দুটো টোটো আপাতত আজকে থেকে দুটো টোটো চলবে।
কটা টোটো রয়েছে? তো তিনটা টোটো ছিল তো? হুম।
বিভিন্ন সমস্যার কারণে আমাদের মানে প্রজেক্টটা শুরু করতে পারিনি, যার জন্য মানে একটা টোটো খারাপ হয়ে আছে, সেটা ঠিক হয়ে গেলে সেটাও আমরা কাজে নামাবো।
তো এই।
এসএইচজি গ্রুপের মহিলাগুলো আছেন, ওনারাও কাজগুলো করবেন।
আচ্ছা, বলছি যারা টোটো চালাবে বা যারা নিযুক্ত থাকবে ওগুলো তো
সেরকম এখন কোনো রকম কিছু সিদ্ধান্ত করা হয়নি, তবে যা করা হবে পঞ্চায়েতের মানে প্রশাসনিক দিক থেকে সিদ্ধান্ত নিয়ে একটা কিছু করা হবে।
বহু টালবাহানার পর তো আজকে শুরু হলো, কতদিন চলবে আপনাদের কি মনে হয়, দীর্ঘস্থায়ী হবে না?
হুম, আমরা চেষ্টা করব যেন এটা দীর্ঘস্থায়ী হয় আর যেন মথুরাপুর গ্রাম পঞ্চায়েত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই দিকটা আমরা লক্ষ্য রেখে কাজটা এগিয়ে যাব।
আপনার নামটা বলুন।
আমার নাম মৌসুমী মণ্ডল, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।